আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, দেখেন আমরা আজকে মেলায় যাব। সালালার ভিতরে হাফা মেলা, মেলা একদম আনকমন মেলা, খুব সুন্দর, দারুণ, ভীষণ সুন্দর। আমরা এখন মেলায় যাব, দেখবেন মেলা দারুণ মজা, দেখতে অনেক সুন্দর। কিভাবে যাই, কি করি, কি কেনাকাটা করি আপনাদেরকে দেখাবো, কি করি না করি সব আপনাদেরকে দেখাবো, দেখবেন। হ্যাঁ চলো যাই মেলাতে, মেলাতে যাই, মজা খাই, ভীষণ মজা পাই। সিঁড়ি বেয়ে বেয়ে নামতে নামতে একদম অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। অনেকগুলা ফ্লোর ওভারটেক করতে হয়। দেখেন ফ্রেন্ডস, এই যে আমরা মেলাতে চলে এসেছি, আমরা মেলাতে চলে এসেছি। এখন আমরা ভিতরে ঢুকবো, ভিতরে ঢুকে আপনাদের সাথে শেয়ার করব কি দেখবো না দেখবো। একদম দারুণ লাগে মাশাআল্লাহ, খুব সুন্দর। আমরা এখন ঢুকতেছি, অনেকগুলো গেট আছে, এক গেট দিয়ে ঢুকতেছি।
تعال مرة ثانية، تعال اوقف، تعال. جاهز؟ أكيد؟ اسمك؟ سالم. سالم كم عمرك؟ ثمانية. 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 آه هناك آه. هناك يا سالم. خلاص يا سالم. واحد. يا سلام، تقول يا سالم. يلا واحد. جاهزة؟ أيوه. أيوه أوكي. ثلاثة.
বেচা বিক্রি আছে নি?
ঠান্ডা
হুম, ঠান্ডায় পয়সা তো বলে অনেক বেশি, ছয়শো রিয়াল মনে হয়।
ঠান্ডা কি পনেরোশো রিয়াল দুই মাস,
দুই মাস পনেরোশো রিয়াল।
تفضلي في خاطر في سوارة ركيز تنزيلات تفضلي.
আমরা আরো পনেরো দিন আগে, পনেরো বিশ পনেরো দিন দশ বারো দিন আগে যদি শুরু করতাম তাহলে আমাদের এখন এত টেনশন করা লাগতো
হুম হ্যাঁ, ও খারিফ তো শেষ হয়ে গেছে, আপনার আর অল্প কিছুদিন আছে মনে হয়, আগামী মাসের পনেরো তারিখ পর্যন্ত। কেন
না। আমরা সামনের মাসে বিশ তারিখ পর্যন্ত আছি
না, খারিফ পনেরো তারিখ পর্যন্ত।
এরকম মনে হয়, তাহলে বেশি দিন নাই আর, একটু বন্ধ হয়ে যাচ্ছে।
হুম,
তারপর আজকে বলতেছি, আজকে আপনার ওয়েদার দেখলাম যে নয়টার পরে।
এখান থেকে দুইটা দিব বাচ্চাদের, এগুলা দেখতে খুব সুন্দর। দেন এই দুইটা দেন, সুন্দর সুন্দর বোরকা এখানে। দেখেন ফ্রেন্ডস, বিদেশের মেলা এরকমই হয়, বিদেশের মেলা বাংলাদেশের মেলার মতো না, এরকমই হয়। আমার মেলার অনেকগুলো ভিডিও আছে, ধীরে ধীরে আপলোড দিব ইনশাল্লাহ, দেখবেন। এই যে নাবিল বাবু মেলায় এসে অনেক এক্সাইটেড।
قدام، أمام، خلف.
দেখেন ফ্রেন্ডস, এখানে আরব দেশের মহিলারা ওনারা এখানে দোকান করে, ধূপ বিক্রি করে। দেখছেন সব আরব দেশে সব মহিলারা ওমানিরা দোকান করে হাফা মেলাতে। আপনার ওরা কি সুন্দরভাবে দোকান করতেছে।
সব মাসের দেশের মেলা হয়েছে ভিন্ন রকমের, ভিন্ন স্টাইলের। আমাদের বাংলাদেশের মুসলিম কান্ট্রি যেন মানে মহিলারা নিরাপদে চাকরি করতে পারে না তেমন একটা করে, অতটা বেশি না। কিন্তু এইসব দেশের আপনার বোরকা পরে ওরা আলাতোল মার্কেটে বা মেলাতে সবখানে এরা ইয়ে করে, এটা বাধ্যতামূলক, একজনকে বসাতেই হবে। বসে বসে গান গাইছে, সবাই গান শুনছে। দেখেন কত মানুষ।
عندنا شرط، عندنا شرط آخر.
হ্যাঁ, আলহামদুলিল্লাহ খারি বেশি ভালো।
খারিফ এমনি দোকানে ভালো হয়েছে এবারে, এবারে বৃষ্টি হয়েছে তো অনবরত, শুরু থেকে শেষ পর্যন্ত এবারে বৃষ্টি হয়েছে, শুরু থেকে শেষ পর্যন্ত অনবরত বৃষ্টি হয়েছে। এবারের মতো বৃষ্টি বিগত দশ বছরে। এখানে বাচ্চাদের খেলনা ডিপার্ট দেখেন, বাচ্চাদের খেলনার ডিপার্ট। এখানে অনেক তো ঘুরলাম ফিরলাম, আপনাদেরকে দেখালাম। এই তো এইসব দেশের মেলা হয়েছে এরকম। এত বেশি আপনাদের কাছে কেমন লাগছে জানি না, আমাদের কাছে ভালোই মজা লাগে, কারণ আমরা এর চেয়ে বেশি কিছু পাই না। যারা শুরু থেকে আমাদের ভিডিওটা দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে একটু লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করে আমাদের ভিডিওটা পুরো দেখবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনারা কি বলবো, ভালো লাগলে একটা লাইক করবেন। এই তো কি কিনছি, অত বেশি কিছু কিনি নাই, হালকা পাতলা একটু কিছু কিনছি, অত বেশি কিনতে পারি না, কারণ মেলাতে অত জিনিস বেশি পছন্দ হয় না। আর দেশের দেশে তো যে দেশের মানুষ সে দেশের সংস্কৃতি নিয়ে আপনার ওদা ওরা যে যেগুলা পরে আমরা এগুলা পরি না, ওগুলা দিয়েই বেশিরভাগ আপনার ওগুলা বেশি বেচা বিক্রি বেশি হয়, বিদেশিদেরটা খুব কমই থাকে এখানে। এই তো, আল্লাহ হাফিজ।